এই শোনো, সকালবেলা উঠে কোথায় যাচ্ছ তুমি?
আমি খিচুড়ি স্কুলে যাচ্ছি।
খিচুড়ির স্কুলে যাচ্ছ এত সকালবেলা?
হ্যাঁ।
সকালবেলা তোমার বই কোথায়?
আমার বই বাড়ি।
বই বাড়ি? খিচুড়ির স্কুলে গেলে বই লাগে না?
না।
শুধু ওই টিফিন ক্যারি হলেই হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো। কই দেখি তোমার কোথায় খিচুড়ির স্কুল। চলো চলো চলো। তুমি একা আনতে পারবে তো?
না, তুমি চলো।
আমি যাব?
হ্যাঁ।
আমি আনবো?
হ্যাঁ।
ঠিক আছে চলো দেখি আজকে খিচুড়ির স্কুলে কী দেয়। চলো জোরে চলো।
তুমি বন্ধুদের দেখাবে।
বন্ধুদের দেখিয়ে দেবো আজকে তুমি কি কোথায় যাচ্ছ, কি আনতে যাচ্ছ।
যা ভাগ্নিটা পড়ে গেল তো।
হ্যাঁ চলো। তো দেখো সকালবেলা দিপ্তী সোনা বেরিয়েছে, হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে এবার খিচুড়ির স্কুলে বেরিয়েছে।
এইবার
হ্যাঁ, কি দেয় এখন খিচুড়ির স্কুলে, তো চলো তোমাদেরও দেখাই।
ওই যে, ওই যে
চলো ওই যে, হ্যাঁ চলো, তুমি আগে না গেলে।
কিন্তু ওয়েট হবে
আজকে ওয়েট করবে?
না না তো।
আজকে দিদিমণি এসছে? এসেছে দিদিমণি?
না।
ও তাহলে আর ওয়েট হবে কি করে?
আসে কখন ও তো হ্যাঁ, আমি ঘড়ি দেখিনি, চলে আসছি সকাল সকাল।
তুমি একা আছো? ও ভালো হয়েছে, হয়ে গেছে। তো সেন্টারে এখন ডিম হচ্ছে, এই যে ডিম সেদ্ধ, আর এই যে আলু এনেছে, আলু সেদ্ধ দেবে, আর ভাতটা হয়ে গেছে।
বলছে বৌমার কাছে
তো আমার দিপ্তী সোনা আজকে একটু তাড়াতাড়ি করছে। কই কই তোমার সাথে টিফিন কুটো নিয়ে চলে গেল তো, টিফিন কুটো কই?
ওই তো।
এই
টাটা খাতা নি।
খাতা এনেছে তো দিদিমণি, এই না ব্যাগে, ওই ব্যাগে। তুমি তাড়াতাড়ি এসো, ওয়েটটা করিয়ে দিই।
তাতে ভালো জিনিস পড়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। নাও নাও নাও, ওয়েট করো। ওইটা ধরে ঝুলবে। হ্যাঁ হ্যাঁ ধরো, দু হাত দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে। 1.5 কেজি, 14 কেজি 600।
14 কেজি 600, বাহ ঠিক আছে, লেবে পড়ো। ওয়েট হচ্ছে দেখো, হয়ে গেছে। জুতো পরো, এই নাও জামাটাও পরে নাও,
কাটছে বলে আমি বুঝতে পারছি না। আমি যে কাটা আলুগুলো হয়তো আলাদা, তাই জন্য বলছি।
জ্যাকেটটা পরো।
বইটা
দাও ওইভাবে, কালকের একটা নাই দিয়ে দাও একসঙ্গে, দুটোর সঙ্গে
হাতে গরম লাগবে। লা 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 দিক যাচ্ছে।
ইয়ে কাটা আলু দেবো, ওই সেদ্ধ ডিম দেবো,
এটা কার ফোন?
দাও।
ভালাটা সেদ্ধ
কালি লাগিয়ে নাকি করে
কালি কি ভেঙে গেল?
চল, না না, এমনি একটা ভিডিও করছি। তো হয়ে গেছে। দীপ্তি সোনার গরম ভাত নিতে পারলো না, আমার কাছে দিয়ে দিয়েছে। এদের দেয় সাদা ভাত, ডিম সেদ্ধ আর হচ্ছে তোমার আলু সেদ্ধ। তো এই খাবার। আর শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবারে দেয় খিচুড়ি। আমি ধরতে পারবো না, আমার হাতে দেখো এই টিফিন ক্যারি, ফোন, তোমার হাতে ডিমটা নাও।
আমার হাতে ফুল।
হ্যাঁ, ডিমটা পড়ে গেলে বলো খাওয়া বেরিয়ে যাবে। হ্যাঁ, আস্তে করে নাও, ঠিক আছে? তো তোমার স্কুল ছুটি, তাই তো? মানে খাবার দেওয়া হয়ে গেলে স্কুল ছুটি হয়ে যায়, তাই তো?
পড়ে যাবে কখন? আর মুতো করে ধরে রেখেছি।
ওরম করো না। তো দীপ্তি সোনা খাবার নিয়ে বাড়ি চলে যাচ্ছে। বন্ধুরা, তোমরা দেখেছো তো কেমন বাঁদর মেয়ে, কেমন লাগলো দীপ্তি সোনার স্কুল, দীপ্তি সোনার খিচুড়ির স্কুলটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাপোর্ট করবে। বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো দীপ্তি সোনা এখন গড় গড় করে চলে যাচ্ছে বাড়ি, এই যে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখা। বাড়িতে চলে এসেছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।